বায়ার ম্যানেজ করার জন্য বেসিক যে ইংরেজিগুলো দরকার তার মধ্যে তেরোটি বাক্য তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। What do you work with and how long? What do you work with and how long? আপনি কি নিয়ে কাজ করেন এবং কতদিন থেকে? আপনি কি নিয়ে কাজ করেন এবং কতদিন থেকে? I know this very well. I know this very well. আমি এই বিষয়ে ভালো জানি। আমি এই বিষয়ে ভালো জানি। I have previous experience. I have previous experience. আমার পূর্ব অভিজ্ঞতা আছে। আমার পূর্ব অভিজ্ঞতা আছে। You can see some of my samples. You can see some of my samples. আমার কিছু স্যাম্পল দেখতে পারেন। আমার কিছু স্যাম্পল দেখতে পারেন। You will benefit if you work with me. You will benefit if you work with me. আপনি আমার সাথে কাজ করলে লাভবান হবেন। আপনি আমার সাথে কাজ করলে লাভবান হবেন। I think I am good enough for your work. I think I am good enough for your work. আমি মনে করি তোমার কাজের জন্য আমি যথেষ্ট। আমি মনে করি তোমার কাজের জন্য আমি যথেষ্ট। I think I have enough experience. I think I have enough experience. আমি মনে করি আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আমি মনে করি আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে। Hopefully I will be able to give you something better. Hopefully I will be able to give you something better. আশা করি আমি আপনাকে আরও ভালো কিছু দিতে সক্ষম হব। আশা করি আমি আপনাকে আরও ভালো কিছু দিতে সক্ষম হব। You can trust me. You can trust me. তুমি আমার প্রতি বিশ্বাস রাখতে পারো। তুমি আমার প্রতি বিশ্বাস রাখতে পারো। You can trust my work. You can trust my work. তুমি আমার কাজের প্রতি বিশ্বাস রাখতে পারো। তুমি আমার কাজের প্রতি বিশ্বাস রাখতে পারো। You can think perfect for your work. You can think perfect for your work. আমাকে কাজের জন্য পারফেক্ট মনে করতে পারেন। আমাকে কাজের জন্য পারফেক্ট মনে করতে পারেন। I can do this job better than other people. I can do this job better than other people. এই কাজটি অন্য একজনের চেয়ে আমি ভালো করতে পারবো। এই কাজটি অন্য একজনের চেয়ে আমি ভালো করতে পারবো। If you give me a chance to do the job, you can be worry free. If you give me a chance to do the job, you can be worry free. তুমি আমাকে কাজটি করার সুযোগ দিলে চিন্তামুক্ত হয়ে থাকতে পারবে। তুমি আমাকে কাজটি করার সুযোগ দিলে চিন্তামুক্ত হয়ে থাকতে পারবে।